হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটায় হয়তো অনেকেই শর্ট ভিডিও থেকে এসছো, তো তাদের উদ্দেশ্যে বলি ভিডিওটা খুব বড় নয়, তবে টোটাল মাছ ছাড়ার ভিডিও আমি তোমাদেরকে দিলাম। গোলপুকুর আইল্যান্ড বা তোমরা যদি নার্সারি পুকুর বলো, এই তিন নামেই কিন্তু এই পুকুরটা পরিচিত। এর আগে বেশ কয়েকবার আমি এই পুকুরের ভিডিও করেছি এবং ভিডিও শুরুতেই বলে দিই তোমাদেরকে যে এর আগে একবার 500 টাকায় পাস চলেছে এবং বেশ ভালো হারেই কিন্তু মাছ খেয়েছিল, তার ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে। বলার উদ্দেশ্য এটাই যে এখানে এক্সিস্টিং বেশ কিছু মাছ রয়েছে, এছাড়াও মাছ ছাড়া হচ্ছে, ছোট বড় বিভিন্ন সাইজের মাছ, বিভিন্ন রকম মাছ ছাড়া হয়েছে। তোমরা দেখতে থাকো, ভিডিওর শুরুতেই কিছু বড় মাছের ভিডিও ক্লিপ তোমাদের অ্যাড করা রয়েছে। তার মানে এই নয় যে শুধু বড় মাছ ছাড়া হয়েছে, বড় ছোট মিলিয়ে মিশিয়ে মাছ ছাড়া হয়েছে। আর লাস্ট টাইম একবার যখন পাস চলেছিল, ওই পচা জল ঢুকে যাওয়ার কারণে না সেইভাবে মাছ খায়নি, তো সেই কারণে সেই মাছগুলো তো রয়েইছে। আর তাছাড়া তো দেখছো এখানে মাছ ছাড়া হচ্ছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমাদের আমি নিয়মগুলো একটু বলে দিই, তার আগে এখানে কিভাবে যাবে সেই পথ নির্দেশটা তোমাদেরকে দিয়ে দিই। তবে বলে রাখি, যারা একটু দূর থেকে দেখছো বা দূর থেকে যাবে বলে ভাবছো, তাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে এখানকার লোকেশানটা, গুগল ম্যাপের লিঙ্ক পিন করে দেবো। দিল্লি এবং বোম্বে রোডের সংযোগস্থল বালি 0 পয়েন্টে এই গোলপুকুর বা আইল্যান্ড পুকুর বা নার্সারি পুকুর যাই বলো না কেন এই পুকুরটা অবস্থিত। মাছ ছাড়া তোমরা দেখতে থাকো, নিয়মগুলো তোমাদেরকে পরপর বলছি, পাশের প্রাইস বলবো আর কবে থেকে ওপেন হবে সেই বিষয়েও বলবো, আর বুকিং নাম্বারও তোমরা স্ক্রিনেতে পেয়ে যাবে। সব জানতে ভিডিওটা ধৈর্য ধরে দেখো। এই ডিটেলসগুলো জানার জন্য কেউ কমেন্ট করো না যে দাদা ফোন নাম্বারটা দাও, দাদা কিভাবে যাবো বলো, সব কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দিই আমরা। আর আরও একটা কথা একটু ক্লিয়ার করে দিই বন্ধুরা, এই যে ভিডিও দেখছো না, এটা কিন্তু আমি বা তোমাদের অসীমদা গিয়ে করেনি, ভিডিওটা আমাদের পুকুর কমিটি মেম্বাররা পাঠিয়েছে, তো সেই ভিডিওই তোমাদেরকে ছেড়ে আমরা দেখাচ্ছি। বন্ধুরা আরও একটু ডিটেলসে তোমাদেরকে পথনির্দেশটা বলে দিই। বালি হল্ট থেকে ডানকুনি আসার বাসে যদি তোমরা চড়ো তাহলে বোম্বে রোডের ব্রিজের নিচে রয়েছে এই নার্সারি পুকুর বা আইল্যান্ড পুকুর বা যাই বলো না কেন, বা গোলপুকুর। আর এছাড়া যদি তোমরা ডানকুনি থেকে তোমাদের বালির দিকে আসো তাহলে বাসে করে বা অটোতে যদি আসো তাহলে মাইতিপাড়ার পরে গুরুদুয়ারা স্টপেজ, গুরুদুয়ারা স্টপেজের ঠিক উল্টো দিকেই হলো এই পুকুরটা। এবার চলো বাকি ডিটেলসগুলো একটু বলে দিই চটপট। তিনটে ছিপ মানে 3 গাছের ছিপ তোমরা ব্যবহার করতে পারবে। পাশের দাম বন্ধুরা 2000 টাকা। ওপেনিং কবে থেকে হচ্ছে কিন্তু এখনও বলিনি। ওপেনিং হচ্ছে এই পুকুরটার 24 তারিখ থেকে। কবে কবে পাস চলবে? রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার, এই 3 দিন করে পাস চলবে। যারা যারা সিট বুক করবে ভাবছো তারা তারা অ্যাডভান্স 1000 টাকা দিয়ে সিট বুক করবে। কাজলদা এবং আরেক দাদার নাম্বার তোমাদেরকে কিছুক্ষণের মধ্যে স্ক্রিনেতে দিয়ে দেবো, দাদাদের কল করে যদি কিছু ডিটেলস জানার থাকে ফোন করে নিও। এছাড়া সিট বুকিং করতে হলে তাদের ফোনপে নাম্বারও স্ক্রিনেতে থাকবে, সেই নাম্বারে টাকা পাঠিয়ে ফোন করে বলে দিও যে তোমরা সিট বুক করেছো। নিজের সিট ছাড়া অন্যের সিটে মাছ ধরা যাবে না। হ্যান্ডবিলে মেনশন করা হয়েছে যদি ফাঁকা থাকে তাহলেও করা যাবে না। প্লাস্টিক এখানে ফেলো না, পুকুরে কঠোরভাবে নিষিদ্ধ। যদি কিছু প্লাস্টিক তোমাদের কোনো কারণে আনো তাহলে সেগুলো নিজের দায়িত্বে রেখো, পরবর্তীকালে নিয়ে গিয়ে অন্য কোথাও বা ডাস্টবিনে যথাযথ জায়গায় ফেলে দিও। কালো টোপ ব্যবহার করা যাবে না বা খোল ব্যবহার করা যাবে না, সাদা টোপ ব্যবহার করা যাবে। কোনো রকম ভাষা, তলভাষা বা অ্যান্টেনা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। মাছ ধরার টাইমিংটা ভোর 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত। মাছের সাইজ তোমরা দেখতে পাচ্ছ, কি মাছ ছাড়ালো দেখতে পাচ্ছ। এছাড়া আমি তোমাদেরকে বললাম যে এক্সিস্টিং কিছু মাছও রয়েছে। এবার যদি কোনো কারণে মাছ না খায় তার জন্য কিন্তু Domjur fishing channel বা পুকুর মালিক দায়ী থাকবে না। এছাড়া হ্যান্ডবিলে পরিষ্কার মেনশন করা হয়েছে যদি মাছ না খায় তার জন্য এক পয়সা ফেরত দেওয়া হবে না। এই ভিডিও করতে করতে ভাবছিলাম যে এখন করে তোমরা যে ভিডিও দেখো, ভিডিওগুলো লাইক কেন করো না গো সবাই? অর্ধেকের বেশি দেখে বেরিয়ে যাও। একটু ভিডিওগুলোকে লাইক করবে তবে না দেখে মনে হবে যে তোমাদের ভালো লাগছে। বুঝতেই তো পারি না ভালো লাগছে না খারাপ লাগছে। আরে খারাপ লাগলে ডিসলাইক করবে, তোমরা ডিসলাইকও করো না কেউ, এমন নয় যে তোমরা পছন্দ করো না। যদি ভালো লাগে তাহলে অ্যাটলিস্ট লাইক করার, যদি ভালো লাগে বা নাও লাগে লাইক ডিসলাইক কিছু একটা অন্তত করে যাও, যাতে করে না ভিডিওগুলো আরও কিছু শিকারি ভাইদের কাছে ছড়ায়, আমরা আরও একটু রিচ পাই, যাতে আরও বেশি মোটিভেটেড হই এই ধরনের ভালো ভালো ভিডিও, ভালো ভালো আপডেটস তোমাদেরকে দেওয়ার জন্য। কারণ দেখো খাটছি তো আমরাও, পয়সা সেইভাবে পাচ্ছি না পাচ্ছি সেটা নয় পরের কথা, খাটছি যখন অ্যাটলিস্ট তোমাদের ভালো লাগছে সেইটা বুঝি, তাহলেও খাটাটা সার্থক হয়। ভিডিওগুলো দেখবে যখন একটু প্লিজ ভিডিওগুলোকে লাইক করো। আর যারা যারা সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরকে এই আর লাস্টবারের জন্য বলছি, এর পরের ভিডিও থেকে ভাবছি বলবো না তোমাদেরকে, কারণ ভালো লাগে না বলে বলেও তোমরা সাবস্ক্রাইব করো না। এই লাস্ট ভিডিওর জন্য বলছি, যদি তোমাদের মনে হয় সাবস্ক্রাইব করবে, আর যদি তোমরা দেখো সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। সব 5000, 6000, 7000, 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে লোকেদের, আমাদেরকে ছাপিয়ে চলে যাচ্ছে, তার জন্য দুঃখ কিছু নেই। তবে আমরা যে ভিডিও দিচ্ছি, আমরা যে খেটে ভিডিও করছি, তার ফল হিসাবে বিশেষ কিছু আমরা পাচ্ছি না, সেই কারণেই বলা। একটু যারা যারা ভিডিও দেখছো তারা প্লিজ ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যা হোক যা মনে আসে কমেন্ট করতে পারো না পারো, যেটুকু পারো একটা কমেন্ট করে যাও, তাতে করে আর কিছুই না, আরও বেশ কিছু মানুষজনের কাছে ছড়ায় ভিডিওটা, আরও বেশি রিচ পায়, আরও বেশি ভিউস হয়, আমাদের ভালো লাগে এবং আমাদের আরও ভিডিও করতে ইচ্ছা হয় তোমাদের জন্য। এই ছিল বলার। বাকি ভিডিওটুকু দেখে নাও, বাকি মাছগুলো দেখে নাও। ভিডিওটা আমরা শেষ করব কিছুক্ষণের মধ্যেই।
একটু জল দাও কার্তিক দা, আস্তে আস্তে মাছ তোলো কিছু। হ্যাঁ দাও, বড় মাছ থাকলে এদিক করে দাঁড়াও, এদিক করে ছাড়ো।
দেখি তুলে তোলো দেখি। হুম, দেখি তোলো দেখি, সোজা কর, সোজা কর, একবার মাছটা সোজা কর। ঠিক আছে, কাতলাগুলো সব একেবারে আনতে পার। জল দে, জল দে, মাছে জল দে, জল দে।
ঝাপটা মার, বাস এমনি সাইডে গিয়ে মার, সাইডে গিয়ে মার, ওইভাবে না, সাইড কর, সাইড করে ছাড়, সাইড কর, কাত করে দেবে, কাত কর, ঝাপটা মার, এদিক করে ছাড়, মাছটাকে দেখা যাবে।
এখানে। হ্যাঁ, ছাড় ছাড়, দেখি এদিক করে দেখা,
ও পাড়ের দিকে, ওইদিকে সাইড কর, সাইড কর।
পাড়ের দিকে কেন? হ্যাঁ।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা!